বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Marriage Media Shamsul Alam. আজকে আমরা দুজন ঘটক সাহেব সারাদিন এলাকায় পর্যবেক্ষণ করে অনেকগুলো মেয়ের সন্ধান পেয়েছি। প্রথম যে মেয়েটির কাছে গিয়েছিলাম, মেয়েটির বাবা হচ্ছে একজন প্রফেসর, মা হচ্ছে আপনার গৃহিণী, এক ভাই এক বোন। এই মেয়েটির জন্য আমরা ভালো মানের একটি পাত্র চাচ্ছি। মেয়েটি মাস্টার্স কমপ্লিট করেছেন। মেয়েটির রং হচ্ছে আপনার শ্যামলা কালার। যদি এরকম পরিবার থেকে কেউ কোনো মেয়ে খুঁজতেছেন, তাহলে এই মেয়েটি আপনারা নিতে পারবেন। দ্বিতীয় যে মেয়েটি আমরা দেখেছি, মেয়েটি বিবাহিত, ডিভোর্স হয়েছেন। মেয়েটির কোনো বাচ্চা কাচ্চা নেই, তিন মাস ঘর সংসার করেছেন। ছেলেটি ভালো না বিদায় মেয়েটিকে ফেরত নেওয়া হয়েছে। মেয়ের বাবার সাথে আলোচনা করলাম, মেয়েকে দেখলাম, মেয়ের বাড়িতে গেলাম। মধ্যবিত্ত পরিবার, খুব ছোট্ট পরিবার এটাও। মেয়ের বাবা হচ্ছে একজন কৃষক, মা হচ্ছে গৃহিণী। মেয়েটির শিক্ষা খুব কম। যদি এই মেয়েটি কেউ নিতে চান, তাহলে আমাদের সাথে আলোচনা করে এই মেয়েটির জন্য আপনারা নিতে পারেন। তৃতীয় যে মেয়েটি আমরা দেখেছি, আজকে আগেই বলেছি যে অনেকগুলো মেয়ে আমরা দেখেছি, ঠিক না ভাই?
হ্যাঁ।
আজকে অনেকগুলো মেয়ে আমরা দেখে আসছি, তার সম্পূর্ণ বর্ণনা আমরা দিচ্ছি। তৃতীয় মেয়েটি হচ্ছে আপনার ইন্টার পরীক্ষা দিয়েছেন, এক ভাই এক বোন, বাবা কৃষক, মা গৃহিণী। মেয়েটি পাঁচ ফিট তিন ইঞ্চি উচ্চতা। এই মেয়েটিও খুবই ভালো, ভদ্র পরিবারের। এই মেয়েটিরও একটি বিয়ে হয়েছিল, মাত্র এক মাসের মতো ঘর সংসার করেছেন। তো তার জন্য আমরা ভালো একটি পাত্র চাচ্ছি। মেয়েটি খুবই ভালো, ভদ্র, মেয়ের পরিবারটিও খুব ভদ্র। চতুর্থ যে মেয়েটি আমরা দেখে আসছি, মেয়েটি মাস্টার্স কমপ্লিট, এক ভাই এক বোন, মা হচ্ছে গৃহিণী, বাবাও গৃহস্থ, বাসায় থাকে, হজ করে চলে আসছে। তাই এই মহিলার জন্য, এই মেয়েটির জন্য আমরা ভালো মানের একটি পাত্র চাচ্ছি।
আরেকটি মেয়ে আমরা দেখে আসছি, মেয়েটি এইটে পড়তেছে, সতেরো থেকে আঠারো বছর বয়স। মেয়েটি হাজারে একটা বললেই চলে, মানুষে তো বলে একের একশো, একের এক মেয়েটি, না এটা না, মেয়েটি হাজারে একশো, যেটা হাজারে এক বলে আর কি, যে হাজারে এক। সেই মেয়েটির জন্য আমরা ভালো মানের একটি পাত্র চাচ্ছি। যারা অসহায় দরিদ্র পরিবার থেকে, গ্রাম থেকে পাত্রী খুঁজতেছেন, পাচ্ছেন না, আমরাই সেই মিডিয়া যে গ্রাম থেকে আমরা পর্যবেক্ষণ করে সারাদিন সেই আলোচনায় আমরা মেতে থাকি, সেখান থেকেই আমরা কালেক্ট করে এই মেয়েগুলির সন্ধান আমরা দিয়ে থাকি। যারা এরকম কোয়ালিটির মেয়ে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারাদিন গ্রামে গ্রামে ঘুরে এই মেয়েগুলি আমরা সংগ্রহ করি। তো যারা এরকম ধরনের মেয়ে অনেকেই খুঁজতেছেন, পাচ্ছেন না, শহর অঞ্চল থাকতে চাইতেছেন, শহরে নিয়ে যাবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা পাত্রীর বাড়িতে আমরা নিয়ে যাব। আমরা কখনো আমাদের অফিসে মেয়ে আইনা দেখাই না, এরকমভাবে মেয়ে কখনো কেউ কারোরা দেয় না যে অফিসে আইনা মেয়েদেরকে দেখানো হয়। এরকম পরিবার থেকে খুব কম আছে। যারা মেয়েগুলি দেখতে চান তারা অবশ্যই মেয়েদের বাড়িতে যেয়ে দেখতে হবে। আমরাই সেই ব্যবস্থা করব মেয়েদের বাড়িতে নেওয়ার জন্য। যদি আপনারা কেউ এরকম ধরনের পাত্রীর সন্ধান চেতে চান, আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাদের সাথে কথা বলতে পারবেন। কথা বলে এই মেয়েদের বায়োডাটা এবং ছবি আপনারা সংগ্রহ করে আপনাদের যদি চয়েস হয় আপনারা বলে দিবেন, আমরা মেয়েদের গার্জেনের সাথে বলে কথা বলবো যে আমরা আপনাদের এখানে আসতেছি, আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমরা মেয়েদের বাড়িতে যাব, তারপরে হচ্ছে আলোচনা। যাক, যারা এরকম ধরনের মেয়ে চাইতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।